আসসালামু আলাইকুম, আমি এখন আছি মাগুরা ভায়নার মোড়ে। ক্যামেরার সামনে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে ফরিদপুর রোড, এবং ভায়নার মোড় থেকে সামনে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে মোহাম্মদপুর রোড, এটা হচ্ছে যশোর রোড, এবং এই পাশে এটা হচ্ছে ঝিনাইদহ রোড। ঝিনাইদহ রোড, এই যে সামনের যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে ঝিনাইদহ রোড। এটা হচ্ছে মাগুরা জেলা ও দায়রা জজ আদালত মাগুরা রোড, এটা হচ্ছে মাগুরা রোড, এবং এইটা ফরিদপুর এবং রাজবাড়ির রোড। এবং আমি এখন আছি মাগুরা ছয় রাস্তার যে মোড়, এটাকে বলে মাগুরা মোড়, ভায়নার মোড় বলে এটাকে। দেখেন অনেক সুন্দর ছয় রাস্তার মিলনে যেই মোড়টা হয়েছে এটাই হচ্ছে সেই মোড়, মাগুরা ভায়নার মোড়। অসম্ভব সুন্দর, অত্যন্ত চমৎকার একটা জায়গা। ছয় রাস্তার মিলনে যেই মোড়টা তৈরি হয়েছে সেই মোড়টাই আমি এখন আছি, এবং এই মোড়টাকে বলে ভায়নার মোড়। দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, এটাকে রং করা হয়েছে। ভায়নার মোড় মাগুরা, ভায়নার মোড় মাগুরা থেকে আমি আপনাদের বন্ধু মনির হোসেন আলী। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Jhenaidah road, Jessore road, Mohammadpur road, Rajbari এবং ফরিদপুর রোড এবং মাগুরা রোড।